তুমি চলে যাচ্ছ নদীতে কল্লোল তুলে লঞ্চ ছাড়ছে কালো ধোঁয়ার ধস ধস আওয়াজের ফাঁকে ফাঁকে তোমার ক্লান্ত অপশ্রীয়মান মুখশ্রী সেই কবে থেকে তোমার চলে যাওয়ার দিকে তাকিয়ে রয়েছে তুমি চলে যাচ্ছ তোমার চলে যাওয়া কিছুদিন শেষ হচ্ছে না সেই কবে থেকে তুমি যাচ্ছো তবু শেষ হচ্ছে না শেষ হচ্ছে না বাতাসের সঙ্গে কথা বলে বৃষ্টির সঙ্গে কথা বলে ধলেশ্বরীর দিকে চোখ ফেরাতেই তোমাকে আবার দেখলাম আবার নতুন করে তোমার চলে যাওয়ার শুরু তুমি যাচ্ছ নদীতে কল্লোম তুলে লঞ্চ ছাড়ছে কালো ধোয়ার ফাঁকে ফাঁকে তোমার ক্লান্ত যেন সেই প্রথমবারের মতো চলে যাওয়া তুমি চলে চলে আমি দুই তোমার যাওয়ার দিকে তাকিয়ে রয়েছি তাকিয়ে রয়েছে তুমি চলে যাচ্ছ নদীতে কান্নার করল। তুমি চলে যাচ্ছ বাতাসে মৃত্যুর গন্ধ চলে যাচ্ছ চৈতন্য অস্থির দোলা লঞ্চ ছাড়ছে টারবাইনে বিদ্যুৎ গতি ঝড় তুলেছে প্রাণের বৈঠায় কালো ধোঁয়ার দূরত্ব চিরে চিরে ভেসে উঠছে তোমার অপশ্রী মান মুখশ্রী তুমি ডুবতে ডুবতে ভেসে উঠছ তোমার চলে যাওয়া কিছুতেই শেষ হচ্ছে না তিন হাজার দিন ধরে তুমি যাচ্ছ যাচ্ছ আর যাচ্ছ তুমি চলে যাচ্ছ আকাশ ভেঙে পড়ছে তরঙ্গিত নদীর কালো রাজহংসের মতো তোমার নৌকো কাশবনের বুক চিরে চিরে দিয়ে যাচ্ছে অজানা ভুবনের ডাকে তুমি চলে যাচ্ছ আকাশ ভেঙে পড়ছে আকাশের মতো হে তরঙ্গ হে সর্বগ্রাসী নদী হে নিষ্ঠুর কালো নৌকো তোমরা মাথায় তুলে যাকে নিয়ে যাচ্ছ সে আমার কিছুই ছিল না তবু কেন সন্ধ্যার আকাশ এরকম ভেঙে পড়ল নদীর ভেঙে পড়লো জলের তুমি চলে যাচ্ছ বলে তুমি চলে যাচ্ছ ল্যাম্প পোস্ট থেকে খসে পড়ছে বাল্ব সমস্ত শহর জুড়ে নেমে আসছে মাটির নিচের গার্ভ তমাল তমসা যেন কোনো বিজ্ঞ জাদুকর কালো স্কার্ফ দিয়ে শহর দিয়েছে মরিয়ে দু একটি বিষণ্ন ঝিঝি ছাড়া আর কোনো গান নেই শব্দ নেই জীবনের শিল্প নেই নেই কোনো প্রাণের সঞ্চার এ শহর অন্ধ করে তুমি চলে যাচ্ছো অন্য এক দূরের নগরে আমি সেই নগরীর কাল্পনিক কিছু আলো চোখে মেখে নিয়ে তোমার গন্তব্যের দিকে নীলিমায় তাকিয়ে রয়েছে তুমি চলে যাচ্ছ তোমার বিদায় চোখে চশমায় নুহের প্লাবন তুমি চলে বিহুগলে বিষণ্ন সুর ঝড় তুমছে অন্তর্গত অশুভ কাননে তুমি চলে যাচ্ছ তোমার পশ্চাতে এক রিক্ত নিঃস মৃতের নগরী পড়ে আছে অনন্ত অস্থির চোখে বেদনার মেঘ জমে আছে তোমার মুখের দিকে তাকাতে পারি না তোমাকে দেখার নামে চতুর্দিকে পরিপার্শ্ব দেখি বিমানবন্দরে বৃষ্টি দু চোখ জলের কাছে ছুটে যেতে চান তোমার চোখের দিকে তাকাতে পারি না তুমি চলে যাচ্ছ কবিতাগুলো আহত সিংহের খোব বুকে নিয়ে পড়ে আছে একা তুমি চলে যাচ্ছ কতগুলো শব্দের চোখে জল